ইয়ার অফ বিল্ড হচ্ছে উনিশশো একুশ সালে তৈরি করা, এবং মেকার্স হচ্ছে Sir W G Armstrong Whitworth and Company, আর হচ্ছে ভলকেন ফাউন্ড্রি লিমিটেড, আচ্ছা এটা কোম্পানির নাম। Working area and period Pakshi division of Eastern Bangla Railway উনিশশো একুশ থেকে উনিশশো ছত্রিশ, মানে বুঝলাম না। In Saidpur workshop for shunting works উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো তিরাশি। আচ্ছা, এর মানে আমি জানি না, টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ। তবে চলুন আমরা বিআর টু ফর্টি স্টিম ইঞ্জিনটা দেখে আসি। ঠিক বিশাল স্টিম ইঞ্জিন, সিলভার কালারের গোল বডি, সিলভার কালার করা সামনে, তার ঠিক নিচে ব্ল্যাক কালার এবং ফ্রন্টে রেড কালার, তার মধ্যে বিআর যেটা লেখা আছে সেই বিআর লেখাটি হলুদ রঙের। বাপরে বাপ, কি মজবুত ট্রেনের সামনের পার্ট। এই যে চাকা।